শিউলি সারি সারি, পুজো মানে মেঘ রোদ্দুর, উতল প্রাণে বাঁশি। পুজো মানে নতুন জামা, মহালয়া গান। পুজো মানে ঢাকের বাদ্যি, ঘরে ফেরার টান। পুজো মানে নয় কো শুধু মাতৃ আরাধনা, পুজো মানে সম্প্রীতির এক আলোর সেতু বোনা। নমস্কার, শুভ মহাষষ্ঠী। উপস্থিত সকলকে চারের পল্লী পুজো কমিটির পক্ষ থেকে এবং সিঞ্চনী কচিকাচার পক্ষ থেকে শারদীয়ার প্রীতি, শুভেচ্ছা ও আন্তরিক শ্রদ্ধা। চারটি দিনের মায়ের এই আগমনে ধরিত্রীর অশুভ শক্তির বিনাশ ঘটিয়ে শুভ শক্তির জাগরিত হোক, এই প্রার্থনা নিয়ে আমাদের আজকের নিবেদন আবৃত্তি কোলাজ মাতৃবন্দনা। অংশগ্রহণে কৌশানী, শতরূপা, রাজন্যা, দীপশ্রী ও একতা। পরিচালনায় আমি গীতশ্রী মণ্ডল। নিবেদন আবৃত্তি কোলাজ মাতৃবন্দনা।
শিউলির আঘ্রাণে মাতোয়ারা প্রকৃতি, সবুজ প্রান্তরে এলোমেলো ভাবে ছড়িয়ে থাকা কাশফুলের ঝোপ, সজল কালো মেঘের ঘোমটা সরিয়ে নীলাভ আকাশে সাদা মেঘের লুকোচুরি, ধুলো পড়া চণ্ডী মণ্ডপ সেজে উঠেছে নতুন রঙে। কাঠামোর গায়ে মাটির পরতের ওপর রং চড়ানোর কাজ চলছে, চক্ষুদানে প্রতিমায় চলছে তুলির টান, ঢাকিদের চলেছে শহরে যাওয়ার প্রস্তুতি। সমস্ত কিছুর মধ্যে পুজো পুজো গন্ধ নিয়ে মা আসছেন। দুর্গতি নাশিনী অসুর দলনী মা আসছেন। মা আসছেন, ওরে মা আসছে।
মা আসছে ঘোড়ায় চড়ে উড়িয়ে ধুলোর রাশি, গুড়িয়ে দিতে সব অনাচার সকল বিঘ্ন নাশি। মা আসছেন সন্তানের ওই কাতর আহ্বানে, মা আসছেন দিন দুঃখী সবার মনে প্রাণে। মা আসছেন, ওরে মা আসছেন। দুর্গা মায়ের কথা মনে পড়লে ভেসে ওঠে নিজের মায়ের মুখ। হয়তো প্রতিটি মায়ের মধ্যেই বাস করে শত সহস্র দুর্গা, যারা তার শেষ রক্তবিন্দু দিয়ে রক্ষা করে চলেন আপন জঠরের সন্তানদের। তাই প্রকৃত পক্ষে পৃথিবীর সমস্ত মায়েরাই যেন এক একজন জীবন্ত দুর্গা। ওমা, বুড়ি পিসির সঙ্গে এলেম দেখে, জানো কি আশ্চর্য, গনু দাদার পেটটা ঠিক লখাই দাদার মতো। কার্তিকের আবার ময়ূর আছে, লক্ষ্মীর পেঁচা, সরস্বতীর হাঁসটা আমার দিকে তাকিয়ে হাসছিল মিটিমিটি। কিন্তু জানো মা, আমি কেন এমন ছুটতে ছুটতে এলাম তোমার কাছে? সব ছেলে মেয়ে নিয়ে মাঝখানে দাঁড়িয়ে আছে দুর্গা মা, সে কিনা তোমার মতো দেখতে। বুড়ি পিসি বলল, কি যে বলিস, মা দুর্গা তোর মায়ের মতো। হাসলো খুব। কিন্তু আমি সত্যি বলছি মা, বিশ্বাস করো। তোমার মতো চোখ, মুখ, নাক, ঠোঁট, শুধু দুর্গা মায়ের মতো। তোমার হাতে ত্রিশূল তোলা বাকি, শুধু ত্রিশূল খানাই বাকি। চারদিকে ওই উঠল ভোরে আকাশ ভরা আলো, দূর হবে ঠিক জগৎ হতে মন্দ যত কালো। ফিরবে আবার এই পৃথিবী সুস্থ জীবন নিয়ে, মা আসছেন আশিস টুকু যাবেন তিনি নিয়ে। মা আসছেন, ওরে মা আসছেন। আশ্বিনের এক ঐতিহাসিক সকালে শ্রীরামচন্দ্র যে দুর্গার বোধন করেছিলেন, স্বর্গের দেব পুরুষগণ যুদ্ধে পরাজিত হয়ে যে রণদেবীকে অসুর নিধনে পাঠিয়েছিলেন, সেই দুর্গাই একুশ শতকে নারীর ক্ষমতায়ন। তার মহাতেজ চিরজাগরুক আগুন হয়ে জ্বলে উঠুক মাটির পৃথিবীর প্রতিটি নারীর মধ্যে।
এক দুর্গা রিক্সা চালায় কুচবিহারের হাটে, এক দুর্গা একশো দিনের কাজের মাটি কাটে, এক দুর্গা রাস্তা বানায় পিচ ও পাথর ঢালে, এক দুর্গা রোজ চুনো মাছ ধরছে বিলে খালে,
এক দুর্গা করছে মাঠে দিন মজুরির কাজ, এক দুর্গা খিদে কাঁদে পাইনি খেতে আজ। সবাই জানি এদের কারো হয় না কোনো পুজো, এরা তো মা তোমার মতো নয় গো দশভুজ।
সব দুর্গার চোখে মুখে ফুটবে হাসি কবে, মাগো তোমার পুজো সেদিন সত্যি সফল হবে।
আমার দুর্গা হলদে শাড়িটা শুকায় বাড়ির ছাদে, আমার দুর্গা সব যন্ত্রণা একলাই বুকে বাঁধে। আমার দুর্গা ঘরে সংসারে অক্লান্ত খেটে চলে, আমার দুর্গা একটু কষ্টে ডাকে আয় খোকা বলে। আমার দুর্গা রান্না বাটিতে রসুন গন্ধ মাখে, আমার দুর্গা জন্মদাত্রী মা বলে রাখি যাকে।
এক দুর্গা পাথর ভাঙে রোজ আসানসোলে, এক দুর্গা পেটের জ্বালায় খনিতে কয়লা তোলে, এক দুর্গা সাটাট বাড়ি কষ্টে বাসন মাজে, এক দুর্গা কারখানাতে ব্যস্ত নানান কাজে, এক দুর্গা চা বাগানে তুলে চায়ের পাতা, এক দুর্গা পাড়ায় পাড়ায় ঘুরে সারাই ছাতা।
সবাই জানি এদের কারো হয় না কোনো পুজো, তাই বলি মা এদের চোখেও পুজোর খুশি খুঁজো।
সব দুর্গার চোখে মুখে ফুটবে হাসি যবে, মাগো তোমার পুজো সেদিন সত্যি সফল হবে।
মা আমাদের মিলন মেলা, মা আমাদের পরাভয়, মা আমাদের ভুবন গ্রামে শান্তি প্রেমে আলোকময়।
বারে বারে এসো মাগো, সবার মুখে দিও হাসি, সহমর্মী আমরা যেন থাকতে পারি পাশাপাশি। দুর্গা পুজো পুরাণ গাথা, জগৎ প্রেমের অঙ্গীকার, ষড়রিপু অসুর নিধন, বিশ্বপ্রেমের পারাপার। সব নারীরাই দুর্গা একক, ঘরে বাইরে মর্যাদা পাক। নীল উড়ানের একটি ডানা, সাম্য সকাল দিচ্ছে ডাক। চারিদিকে আজ হিংসা দূষণ, যুদ্ধ জয়ের আগ্রাসন, মানুষ তবুও গড়ছে নজির, বর্বরতার নিদর্শন।
ক্রান্তি লগ্নে এসো তুমি, অসুর নাশি দৃপ্ততাই, হৃদয় কর শুদ্ধ অপার, আনন্দ ভোর মুগ্ধতায়। আজ রণরঙ্গিনী জগৎ মাতার দেখ মহারণ, দশ দিকে তার দশ হাতে বাজে দশ প্রহরণ। পদতলে লুটে মহিষাসুর, মহামাতা ওই সিংহ বাহিনী, জানাই আজকে বিশ্ববাসীকে, শাশ্বত নহে দানব শক্তি, পায়ে পিষে যায় শির পশুর। ঘরে ঘরে আজ দীপ জ্বলুক, মার আবাহন গীত চলুক, দীপ জ্বলুক গীত চলুক। আজ কাপুক মানব কল কল্লোলে, কিশলয় সমনিখিল বং। স্বাগতম স্বাগতম মাতরম মাতরম। ওই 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 বিশ্বকণ্ঠে বন্দনা বাণী লুণ্ঠে, বন্দে মাতরম। ইয়া দেবী সর্বভূতেষু শান্তিরূপেণ সংস্থিতা, নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু শ্রদ্ধারূপেণ সংস্থিতা, নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু মাতৃরূপেণ সংস্থিতা, নমস্তস্যৈ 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 নমো নমঃ। নমঃ।